কারেন্ট দিলি দ, ন দিলি ন দ। বিড়ির, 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 বিড়ির গরনর হনো দরকার আছে না? না, হনো দরকার আছে না, বিড়ির, বিড়ির? হালিয়ে কেন, হালিয়ে 3টাত্তুন এই রাইত ফইয্যন্ত আমার 50 বার গেইয়ে, 50 বার আইস্যি। না, কারেন্ট যদি আইয়ে, আঁরাত্তে তো খুশি লাগে। এ কারেন্ট আইস্যে, আঁরা তো খুশি অই। না, ইয়ার ফর যদি এনে গিয়া 10 সেকেন্ড ফর যদি কারেন্ট লই যায় গই, তখন আঁরা কিজ্জুম? আর আঁরার মনে হইলে লাগে। না, আঁরাত্তে তো খুশি লাগে। এই গরমর মাঝে, এই গরমর মাঝে কারেন্ট থাকিলে আঁরাত্তে খুশি লাগে। আর এই গরমর মাঝে মানুষ হইক্কে যাইবো? অন্তত ফ্যানর তলে বই রইলে গরম ইন হাডিবো। তোঁয়ারা কারেন্ট দিয়ো, দিরে আঁরা হই কি, হে, কারেন্ট আইস্যে। আরে, এনে 10 সেকেন্ড ন যায়, এবার কারেন্ট গেইয়ে গই। এবার মন দিলগা খারাপ অই যায় গই। না, ফ্যান ইবে এক্কানা এক্কানা ঘুরে। ফ্যান ইবে কারেন্ট আইয়ে মাত্র ঘুরে, যেতে স্পিড, আহারে, ওরে বাতাস, আলহামদুলিল্লাহ হই, সুন্দর গরি কারেন্ট গেইয়ে গই। ফ্যান ইবে যে আবার নিজে নিজে গিয়ে যার গই। না, কি আইলে কইতো? আঁই বদনাম ন গরির। আঁই বদনাম ন গরির। ফান ভিডিও স্বরূপ এক্কান জিনিস তোঁয়ারারে বুঝাই যাইরি, প্রতিবাদ স্বরূপ বুঝাই যাইরি। না, আর যদি কারেন্ট ইবে, আরেক্কান হতা অইত্তারে। এই মাঝে হনো প্রবলেমর ক্ষেত্রে অইত্তারে। খালি বিয়াগ্গিন পল্লী বিদ্যুতর দোষ দিবাইল্লে নাই, বিয়াগ্গিন কারেন্টর বিরুদ্ধে দোষ দিবাইল্লে নাই। হয়তো এইল্লে অইত্তারে যে কি, এই গিয়া পল্লী বিদ্যুৎ হনো সমস্যা অইয়ে, তারে তারে ন লাগের, তারে তারে লাগিরে আবার ছাড়ি দের, এইল্লে অইত্তারে। বুঝিবে, ভালারে ভালা হন ফরিবো, হরাফরে হরাফ হন ফরিবো, ইয়ানই বাস্তবতা। না, ইতারা তো প্রবলেম থাইত্তারে। তবে আঁই এক্কান হতা হইম যে ইয়ান, কারেন্টর বিল আঁরা দি ফেলাই, কারেন্ট দিলে দিবে, ন দিলে দূরত, আধা ঘন্টা ফরে দিবে, কিন্তু বিড়ির, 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 বিড়ির ন গরিবে। আর বিড়ির, বিড়ির গরিলে আঁরাত্তে গুসা লাগে। বিড়ির, বিড়ির গরিলে আঁরাত্তে গুসা লাগে। আল্লাহ রে, আলু ভর্তা, আলু ভর্তা হাইতে ফুরার দে, তোঁয়ারারে ন হই। তোঁয়ারারে হইলে মাই, এই আলু ভর্তা যে, আরে, আরেক্কান হতা ইমাজি, যারা আলু ভর্তা গাড়িবে, লেলে, কি গরিবে, মলিবে, ইতারা পলিথিন বেড়াইরে মলিবে। ইয়া হাইল্লে হাইল্লে আলু ভর্তা গাড়িরে, মানে, মাইয়া ফুরার দে ফুরার ন। তোঁয়ারা যারা আঁর মতো বোন, খালতো বোন আছো, ইতারা হইর আলু ভর্তা গাড়িলে সুন্দর গরি ওই পলিথিন দিয়ে যদি মরিচ কি অয়, যদি মরিচ ঝাল অয়, মরিচ যদি ঝাল অয়, তইলে সুন্দর গরি মাখিবে যেত্তে পলিথিন দিরি, এইলে পলিথিন লই, পলিথিন আতর মাঝে এইলে বেড়াইবে, বেড়াইরে ইয়ার আলু ভর্তা এইলে এইলে মাখিবে যে। ইয়াতে জ্বালা দে জ্বালা ন, ফুরার দে, ফুরার দে, জ্বলের দে। আই যাক, তো কারেন্ট বিলর হতা হই, এই গরমর মাঝে কারেন্ট থাকিলে বেশি ভালো লাগে। কারেন্ট নাই, মন দিল খারাপ। কারণ গরমর মাঝে আর হড়ে যাইয়ুম? ফ্যান থাকিলে, কারেন্ট থাকিলে ফ্যান চলে, ফ্যানর তলে যাইয়েরে অইলে স্বস্তি গিয়া গরি। অবুক, এই কারেন্ট আইস্যে আলহামদুলিল্লাহ, এক্কানা ভালা লাগে, এক্কানা ভালা লাগে। অবুক যে গরম ফরের। আল্লায় আঁরার পাপের হারনে আজ পর্যন্ত বৃষ্টি ন অয়। সিলেটর মাঝে বৃষ্টি আইস্যে আলহামদুলিল্লাহ। বেগ্গুন দোয়া গরো যেন আঁরার চট্টগ্রামর মাঝে, শুধু চট্টগ্রামে ন, বাংলাদেশের প্রত্যেক জাগার মাঝে যেন বৃষ্টি অয়, ইয়ানল্লাই দোয়া গরো। আর বৃষ্টির দেহা আইজো ন অর। বৃষ্টির দেহা আইজো ন অর। এতল্লাই আঁরা পাপী বন্দা, আঁরা হয়তো এন এন পাপ গইজ্জি যার হারনে আল্লাহ বৃষ্টি ন দের। এতল্লাই বেগ্গুন নামাজ কালাম ফরি কি দোয়া গরো আল্লাহর হাছে, বৃষ্টি দিত ফারে ফানি। বৃষ্টি দিত ফারে ফানি। বেগ্গুন ভালা থাকিবে, ধন্যবাদ।